বন্ধুরা চলে এলাম আজ নতুন ভিডিও নিয়ে নতুন জায়গায়। তো এই যে সামনেই রোড আছে, এটা যাচ্ছে সোজা একদম, বলে দিচ্ছি লোকেশানটা, সোজা যাচ্ছে একদম ইনছুরো, ইনছুরো টু কালনা। তো এটা ভাঙছে, এই রোডটা যাচ্ছে সোজা পাথর পাথরডাঙ্গা না পাথরঘাটা চলে যাচ্ছে, এটা পাথরঘাটা। তো এই রোড দিয়ে এই যে সামনেই ভাঙছে, এই যে পাশেই আছে স্কুল। তো হিজুলি, এটা জায়গাটা হচ্ছে হিজুলি স্কুল মাঠ, প্রাথমিক বিদ্যালয়। তো এখানেই Ankita sound নিউ তিরিশ আর চেকিং আছে, এই যে সামনেই চেকিং আছে, এটা স্কুল মাঠের পাশেই। তো এটা রোড যাচ্ছে। তো সাতটা হাজারে সেটিং হবে। তো ডেক মিস্ত্রি এখনও এসে পৌঁছায়নি, তার আগেই আমি প্রবেশ করেছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। ভোলাদার হাতের ক্যাবিনেট, ভোলাদা বলছে জগৎরাজ গুপ্তিপাড়া, তার হাতেরই ক্যাবিনেট। তো দেখতে থাকো, বাজার ভিডিও অবশ্যই দেবো। এই যে সামনেই স্কুল মাঠেই সেটিং হবে। পুরা পৌঁছে গেছি আমি, এই যে সামনেই হিজুলি স্কুল মাঠ। অ্যাড্রেস হচ্ছে হিজুলি স্কুল মাঠ। এই যে সামনেই মাল বাঁধার কাজ চলছে, তো দেখাবো। এই সবে আমি প্রবেশ করলাম, এই যে স্কুল মাঠ, হিজুলি স্কুল মাঠ। আমায় অ্যাড্রেস দিয়েছিল, তো অ্যাড্রেস মাফিক আমি চলে আসলাম। এখনও তেমন কিছুই হয়নি, সবেমাত্র বক্সটা লাটিয়েছে, দেখতেই পাচ্ছ। দাঁড়া রে, এই যে হিজুলি প্রাথমিক বিদ্যালয়, স্কুলটার নাম হচ্ছে হিজুলি প্রাথমিক বিদ্যালয়। তো দেখাচ্ছি, দেখতে থাকো। সবেমাত্র বক্সটা বাঁধা হয়েছে। তো নিউ তিরিশ ভোলাদার হাতে। তো কে সেটিং করবে জানি না, যেই সেটিং করুক দেখাবো। এই যে ডিজাইন রেখেছে, তো কেমন রেখেছে অবশ্যই কমেন্টে জানাবে। নিউ তিরিশ কিসে হবে দাদা, কারেন্টে? তো ফ্রেন্ড সাতটা হাজারে সেট হবে, দাদা ভাই বলে দিল সাতটা হাজারে সেট আপ। সাতটা হাজার বা আটটা হাজার মার্কেটে খুব চলছে এখন, যার জন্য দাদা ভাইও সিদ্ধান্ত নিয়েছে সাতটা কি আটটায় সেটিং হবে। পুরো স্ট্রেট রেখেছে, একটু হেলায়নি, এইভাবেই সেটিং চলবে। ওই যে মালপত্র নিয়ে এসছে মোটর ভ্যানে করে, মেশিনপত্র ইউনিট লাগানো হয়েছে অলরেডি, এখনও বাঁধা হয়নি। এই যে মেশিনপত্র চলে এসছে।
এখন সাজানোর কাজ চলবে।
দাদা চলে যেও না জানো।
এই যে দাদা ভাইকে একটু দেখাও তো। এই যে Ankita sound কুসোডাঙ্গা পূর্ব বর্ধমান, দাদা ভাইরা সেট আপ করছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, অবশ্যই দেখাও, বাজার ভিডিও অবশ্যই দেবো। তো এখন এই পর্যন্তই, দেখতে থাকো, সঙ্গে থাকো।